আমার মিটার নেওয়া হয়েছে দুই মাস। প্রথম মাসে শুধু চার্জ আসছিল আপনার হচ্ছে বিরানব্বই টাকা মনে হয়, তো দুইটা মিটারে বিরানব্বই বিরানব্বই করে যাই হোক ওরকম মানে দুইশো টাকার মতো গেছে। এখন পর্যন্ত আমি আমার দুই তালা তিন তালাতে উঠেনি। আমার আমার দুই তালার বিল আসছে পনেরোশো চুয়ান্ন টাকা, আমার তিন তালার বিল আসছে তেইশশো বাহান্ন টাকা। আমি এখন পর্যন্ত আমার ঘরে উঠলাম না, কারেন্ট ঠিক হলো না, কোনো কিছু হয়নি। এ বিল কোথায় থেকে আসলো? এ বিলটা কোথায় থেকে আসলো? এটা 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 জবাবদিহি কে দিবে? কালকে আমি জানি না আসলে কোন অফিসে যাওয়া লাগে, তো আমি একজনের কাছে খোঁজ পাইছি আমাদের রাজশাহীতে কোন অফিসে যাওয়া লাগে, আমি সেইখানে যাব। এটার সমাধান ওনারা যদি দিতে পারে তাহলে ভালো, আর না হলে পারে এটার অন্য কোনো পদক্ষেপ আমি নিব। ঘরের এখন পর্যন্ত কারেন্ট ঠিক করা হয়নি, বিল তো মানে একটা লাইট জ্বলানো তো দূরের কথা, আমি এখন পর্যন্ত উপরে উঠিনি, সম্পূর্ণ সবকিছু অফ, শুধুমাত্র মিটার লাগানো হয়েছে। মিটারের সাথে যে একটা তার যোগ করা হবে, তারটা দেন, তারগুলো দেন, এই যে তার কিনে নিয়ে এসে রাখা, এখন পর্যন্ত মিটারের সাথে কোনো কিছু অ্যাডও করা হয়নি যে আমি মানে কোনো কিছু জ্বালাবো আর কি, একটা কোনো কিচ্ছু নাই, ফুল অন্ধকার, আমার এখনো মিস্ত্রি লাগেনি। সেখান থেকে আমার এই যে পনেরোশো টাকা, এই যে তেইশশো টাকা বিল, এগুলা বিল কোথায় থেকে আসলো? আমি বাকিটা অবশ্যই আপনাদেরকে আমি কালকে জানাবো যে ওরা কি পদক্ষেপ নিচ্ছে।